আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তরিকা দর্পণ কেতাব, আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ লেখা কেতাব, বসিরহাটের মানিক। ওনার তরিকা দর্পণ কেতাবে দশম মুদ্রারে 90 পৃষ্ঠায় আছে যে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের সম্মানের জন্য কোনো জীব জবাই করে, খোদা তাআলা তার প্রতি অভিশাপ প্রদান করেন। অধিকাংশ বিদ্বানের মতে উক্ত ব্যক্তি কাফের হয়ে যায় এবং অভিসম্পাতগ্রস্ত হয়ে থাকে। ব্যাখ্যা বলি এটা। আপনি মাজারে যাচ্ছেন, থানে যাচ্ছেন, নজরগাহ শরীফে যাচ্ছেন, গিয়ে আপনি মোরগ জবাই করতেছেন, খাসি জবাই করতেছেন, এই অবশ্যই এই কাজটা করা শিরিক, কুফর, বেদাত এবং করনেওয়ালারা কাফের। আমি বলি, আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ বলি, পৃষ্ঠা নাম্বার মিলিয়ে নাও ভাই। অষ্টম বেদাত দেখুন, বেদাতি দল শবে বরাতে গোরস্থানে প্রদীপ জ্বেলে থাকে, এটা জ্বালানো শিরিক। আমি বলিনি, আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ কেতাবের ভিতর বলে, আমার পেছনে লেগে লাভ হবে না ভাই। পৃষ্ঠা দেখ, কেতাব দেখ, ইয়া হারাম ও বেদাত। ওরে বাবা, আবার হারাম ও বেদাত। হাদিসে এইরূপ লোকদের অভিশাপ হওয়ার কথা বর্ণিত। আমি ইউটিউব ফেসবুকে সুনান ইবনে মাজাহ, আবু দাউদ, তিরমিজি, মুসলিম শরীফের হাদিস, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসগুলোও দিয়েছি। এখানে আমি আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ লেখা কেতাব, তরিকত দর্পণ কেতাব থেকে 89 পৃষ্ঠা থেকে আমি দিয়েছি, আপনারা দেখে নেবেন। 9 নম্বর বেদাত, বেদাতিরা হিন্দু ব্রাহ্মণদের ফলমূল সম্মুখে রাখিয়া মন্ত্রপাঠ করা তুল্য কোনো খাদ্য সামগ্রী সম্মুখে রাখে ফতেহাখানি করিয়া থাকে, ইহা তসবিহি বেল কুফর বেদাত, অবশ্যই এগুলো বেদাত। ভাত পূজা, ফল পূজা, শিন্নি পূজাগুলো পুরোপুরি শিরক, কুফর এবং বেদাত, করা যাবে না। দশম, তারা মৃতদের মঙ্গল কামনা তৃতীয় এবং দশম ইত্যাদি নির্দিষ্ট কিছু তমদারি করিয়া থাকে এবং ধারণা করে যে উক্ত নির্দিষ্ট তারিখে দান না করলে ও ফল হবে না, এরূপ নির্ধারণ করা বেদাত। ভাই, সাইরামা, পাঁচরামা, ওই 3 দিন 4 দিনের আমি সাইরামা 41 এগুলো করা শিরক, কুফর এবং বেদাত ছাড়া কিছু না। আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ বলেছে। মেলা ভাই, 90 পৃষ্ঠা। এরকম ধারণা করা অবশ্যই অবশ্যই বেদাত। ভাই, ফিরে এসো, ফিরে এসো। আহলে হাদিস সালাফি ভাইরা না বলিনি, আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ তার কেতাবের ভিতরে লেখা রয়েছে, পৃষ্ঠা 90, দেখো, তুমি মেলাও।